বললেন আগামীকালকে এবং পরশু মাননীয় প্রধান প্রতিষ্ঠা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে যোগদানের জন্য ব্যাংককে যাচ্ছেন সম্মেলনে অংশগ্রহণ ছাড়াও তিনি বেশ অন্যান্য কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন যার মধ্যে রয়েছে বিমস্টেক ইয়াং জেনারেশনস প্রোগ্রাম যে অনুষ্ঠানে উনি কি নোট স্পিকার হিসাবে আমন্ত্রিত হয়েছেন এছাড়াও তিনি বেশ কয়েকটি মিডিয়াতে ইন্টারভিউ দেবেন তার মধ্যে রয়েছে টিএনএন ওয়ার্ল্ড সাউথ চায়না মর্নিং পোস্ট বস্টন সরি ব্যাংকক পোস্ট থারিয়াত নিউজ পেপার ইত্যাদি খ্যাতনামা মিডিয়া এবং সংবাদপত্র এইবারের বিমস্টেক সম্মেলনের কয়েকটা বিশেষ গুরুত্ব রয়েছে প্রথমত বিমস্টেক গত পঁচিশ বছর ধরে এক্সিস্ট করলেও তার কর্মকাণ্ড আরও বিস্তৃত হবার এবং শক্তিশালী হবার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই উদ্দেশ্যে বিমস্টেক ব্যাংকক ভিশন টোয়েন্টি থার্টি এইটা এই কৌশলপত্রটি এইবার সম্মেলনে গৃহীত হবে এর প্রধান বিষয়গুলি হচ্ছে মূল এম হচ্ছে টু বিল্ড এ প্রস্পরাস রেজিলিয়েন্ট অ্যান্ড ওপেন বেইন স্টেট আর তার প্রায়োরিটি এরিয়াস হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আপনার দারিদ্র নিরসন ক্রাইসিস প্রিভেনশন এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি ইনক্লুসিভ রিজন্যাল কোঅপারেশন থ্রু স্ট্রেংথ দ্যান স্ট্রেংথ দ্যান্ড কানেকটিভিটি ট্রেন ডিজাস্টার রেসপন্স এবং ক্লাইমেট অ্যাকশন এছাড়াও রয়েছে পিপল টু পিপল কোঅপারেশন দিক নির্দেশনের জন্যে একটা অ্যামিনস গ্রুপ তৈরি করা হয়েছিল তার রিপোর্টটি এই সম্মেলনে অ্যাডপ্টেড হবে এবং সেখানে সাতটি কর্মক্ষেত্র আইডেন্টিফাই করা হয়েছে তার মধ্যে রয়েছে এগুলো বলা হচ্ছে সাতটা পিলার এগ্রিকালচার ফুড সিকিউরিটি কানেকটিভিটি এনভায়রনমেন্ট অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ পিপুল টু পিপুল কন্ট্যাক্ট সায়েন্স টেকনোলজি অ্যান্ড ইনোভেশন সিকিউরিটি ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট এই সম্মেলনের শেষের দিন একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে তা হচ্ছে আগামী চেয়ারম্যানশিপ অফ অফ বিমস্টেক থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর হাত থেকে অর্পিত হয়ে আমাদের মাননীয় প্রধান প্রতিষ্ঠার হাতে এবং বিমস্টেকের পরিচালনার একটা প্রধান ভূমিকা এই সময় থেকে বাংলাদেশ পালন করে আসবে এই সম্মেলনকালে মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেকের বিভিন্ন রাষ্ট্রের সরকারের প্রধানদের সঙ্গে আলোচনায় দ্বিপাক্ষিক বৈঠক করবেন এছাড়াও উনি দুটি অ্যাগ্রিমেন্ট এবং এমওইউ সাইনিংয়ের সময় উপস্থিত থাকবেন পরশু অর্থাৎ চৌঠে এপ্রিল

নরেন্দ্র মোদীর সঙ্গে কি কোনো বৈঠক হওয়ার কথা আছে আপনার প্রশ্নের জন্য অত্যন্ত ধন্যবাদ আমরা এই বৈঠকের জন্য অনুরোধ করেছি সরকারিভাবে আমরা আমাদের আশা করার সঙ্গত কারণ আছে যে বৈঠকতে বৈঠকটি হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে যে কাজটি করে সেটা হচ্ছে সকল দেশের শক্তিগুলোকে এক জায়গাতে করে বিভিন্ন সমস্যার সমাধানে প্রচেষ্টা চালায় আমাদের এই অঞ্চলে কানেকটিভিটি একটা অত্যন্ত প্রধান বিষয় আঞ্চলিক যোগাযোগ আঞ্চলিক সহযোগিতা ছাড়া সেটা করা সম্ভব নয় দ্বিতীয়ত হচ্ছে আমরা এই মুহূর্তে আন্তর্জাতিক অর্থনীতিতে যে অস্থিরতা দেখা দিয়েছে সেটাও এদের এই অঞ্চলের কোন দেশ বিশেষ করে ছোটো ছোটো দেশগুলো এককভাবে তার মোকাবেলা করা অত্যন্ত কঠিন আপনি যখন জোটবদ্ধভাবে এই সমস্যাগুলোর সমাধানের চেষ্টা করবেন সমস্যা সমাধানের সম্ভাবনাটাও সেই পরিমাণ বাড়বে আপনাকে আশাবাদী থাকতেই হবে এটা সত্যি পঁচিশ বছর বিমস্টেকে আমরা উল্লেখযোগ্য ফুটপ্রিন্ট দেখতে পাইনি কিন্তু সেই সঙ্গে এইবার প্রথমবারের মতন কিছু ফোকাস এরিয়া এবং সেগুলো খুব প্র্যাকটিক্যাল সে ফোকাস এরিয়াগুলো নির্দিষ্ট হয়েছে আমাদের প্রচেষ্টা থাকবে আগামী দিনগুলোতে এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার এক বাস্তবসম্মত একটা কার্যক্রম তৈরি করা মিয়ানমারের কথা বললেন মিয়ানমারের সমস্যা কিন্তু আজকের নয় অনেক দিনের সমস্যা তা সত্ত্বেও আপনার বাকি দেশগুলো এবং সম্ভবত যখন হোপফুলি ভবিষ্যতের কোনো একটা সময় যখন কিছুটা শান্তি এবং স্বস্তি মিয়ানমারে ফিরে আসবে আপনি রিজিনাল কোঅপারেশনের মাধ্যমে যা করতে পারবেন একক শক্তিতে কোনো দেশের পক্ষে সেটা করা খুবই দুরব সে কারণে আমরা অন্তত আশাটা বজায় রাখবো যে বিমস্টেক তার রোলটা প্লে করবে প্রধান দেশটা চীন চীন সফর করছেন কিংবা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার বৈঠকের সম্ভাবনা আছে এগুলো কিন্তু জিরো সাম গেম নয় যে এক জায়গাতে গেলে অন্য জায়গাতে আমাদের সম্পর্ক নষ্ট হবে আমরা সব জায়গাতে গিয়ে আমাদের সুবিধা অনুযায়ী এবং পারস্পরিক সুবিধা অনুযায়ী যতটুকু এগোতে পারি আমরা সেইটার চেষ্টা করব সেই কারণে আমরা সকল দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই কাউকে বাদ দিয়ে আমরা এগোতে চাই না